মাথার সমস্যা, পেটের সমস্যা, হাড়ের সমস্যা ভুগছেন? তাহলে ১২ই আগস্টে চলে আসুন দি হেলথ কেয়ারে। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ডাকবাংলার রোডে ঠিক কালীবাড়ির সংলগ্নেই তাদের সেন্টার রয়েছে। তাই আর দেরি না করে ১২ আগস্টে চলে আসুন এই সুনামধন্য তিন ডাক্তারের কাছে চিকিৎসা করার জন্য।
মাথার সমস্যা, পেটের সমস্যা ও হাড়ের সমস্যার সমাধানের জন্য ব্যাঙ্গালোরের ডক্টর এখন the health care polyclinic and diagnostic centre প্রাঙ্গণে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে প্রতি মাসে আসছে। কালিয়াগঞ্জ ও আশেপাশের ব্লক ও জেলাবাসীর চিন্তা ভাবনা করে ব্যাঙ্গালোরের অ্যাপোলো সুপার স্পেশালিটি হসপিটাল থেকে আগত doctor Sridatta Bhadri, consultant neurosurgery, doctor Kartik S, consultant gastro oncology, doctor Darshan K, orthopaedic. উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে কালীবাড়ি থেকে ডাকবাংলো রোডে যেতে হাতের ডান দিকে অবস্থিত। যোগাযোগ করুন 8637363236 এই নম্বরে।
আমাদের এখানে পেটের ছবি, মানে সমস্ত রকমের প্রেগনেন্সির পেটের ছবিও এখানে হয়, এক্স রে, সমস্ত রকমের এক্স রে হয়। আর হচ্ছে বিভিন্ন রকমের রক্ত পরীক্ষা, যেগুলো রক্ত পরীক্ষাগুলো যেগুলো হয়, যেগুলোর জন্য বাইরে যেতে হতো, সেগুলো এখানেই হয়ে যায়। আর হচ্ছে হয় বিভিন্ন রকমের ডাক্তার বসে, general physician doctor Dhiman Sarkar, doctor Sarjit Alam, Anupama Roy, ইনি বাচ্চার ডাক্তার। আর নিউরোর জন্য আমাদের এখানে ডাক্তার আছে ডক্টর কণিকা দাস, আর গাইনি ডাক্তার ডক্টর জাভেদ ইকবাল ইসলাম।
কালিয়াগঞ্জের মানুষ যারা গর্ভবতী মায়েরা ছিলেন, তারা কিন্তু দীর্ঘদিন ধরেই একটা সমস্যার মুখে পড়তে হতো, তাদের দূরে যেতে হতো রায়গঞ্জ শহরে আলট্রাসোনোগ্রাফির জন্য। খুব সুখবর মায়েদের জন্য, উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ডাকবাংলার রোডে এবং কালীবাড়ির খুব সংলগ্ন এলাকায়।
আমাদের এখানে নানা রকম রক্ত পরীক্ষা করা হয়, আর USG হয়, যেটাকে আলট্রাসাউন্ড বলে থাকি। তাছাড়া আদার্স ডক্টর চেম্বারস আছে, এক্স রে আছে, ECG ব্যবস্থা আছে।
আর প্রত্যেক দিন কি ডাক্তার বসানো হয়?
হ্যাঁ, আমাদের এখানে প্রায় প্রত্যেক দিনই ডক্টর বসে।
কিসে কিসের চিকিৎসা হবে মূলত অন্যান্য দিন?
অন্যান্য দিন আমাদের অর্থোপেডিক আছে, হাড়ের সমস্যার জন্য অর্থোপেডিক আছে। তারপরে আপনার আছে গাইনি ডক্টর আছে, ডক্টর জাভেদ ইকবাল আছে, জেনারেল ফিজিশিয়ান আছে ধীমান সরকার। তারপরে আমাদের আরও অন্যান্য ব্যথা বাচ্চার ডাক্তার আছে অনুপমা রয়, তারপরে আরও অন্যান্য আরও ডক্টর আছে, গাইনি ডক্টর আছে জাভেদ ইকবাল আছে।
বাচ্চার ডাক্তার, গাইনো ডাক্তার।
আমাদের এখানে আগামী 12ই আগস্ট ডক্টর শ্রীদত্ত ভাত্রী, যিনি নিউরো সার্জারি হচ্ছে মাথার ডাক্তার, আর কার্তিক কেস অঙ্কোলজি, যিনি পেটের সমস্যার জন্য আসছেন, আর দর্শন কে এস, যিনি হাড়ের সমস্যা অর্থোপেডিক, এনারা আসছে ব্যাঙ্গালোর থেকে, ব্যাঙ্গালোর অ্যাপোলো হসপিটাল থেকে। যোগাযোগের ঠিকানা Kaliaganj the health care, কালীবাড়ির ঠিক নিকটে একদম ডাকবাংলা রোড। আর ফোন নাম্বার হচ্ছে আমাদের রিসেপশন যেখানে আছে সেটা হচ্ছে আমাদের ফোন নাম্বার 8637363236। এছাড়াও আরও নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন 7679746067।